আসসালামু আলাইকুম ইউনিয়ন ত্রিপুরাবাসী দেশ গড়তে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা সদরে উপস্থিত হয়েছে আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে পুরো বাংলাদেশ চষে যাচ্ছি আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি আপনাদের দুয়ারে যাচ্ছি আপনাদের সমস্যার কথা বলছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যে স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল সেই স্বপ্নের কথা সেই আকাঙ্ক্ষার কথা আমরা বলছি কারণ আমরা মনে করি জুলাই গণ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা সরকার যে সরকার ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতা কর্মীদের খুন খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করেছে সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল এই গণ অভ্যুত্থানের কতগুলো দাবি ছিল এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান দাবি ছিল যে এই ফ্যাসিস্ট সরকার যে এই ফ্যাসিস্ট বাহিনী এই ধরনের হত্যাযোগ্য করেছে ষোলো বছরে মানুষকে নির্যাতন করেছে অনেক গুণাগণ হত্যা করেছে মানুষের টাকা লুট করেছে সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে ঠিক আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্তাসিলে রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এমন একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের জনতা বাংলাদেশের আগামী সংবিধান নির্ধারণ করবে বন্ধুগণ তরুণরা তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য তরুণরা এবার বলতে চাই তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে এবং আপনারা যারা অরূপ রয়েছেন আমাদের মা খালারা রয়েছেন আমাদের চাচারা বয়সী রয়েছেন আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করবেন জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার এবং মর্যাদার জন্য কাজ করবে প্রিয় নেত্রকোনাবাসী আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম শুরু হয়েছে বাংলাদেশ পন্থী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য মানবিক মর্যাদা নিশ্চিতির জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা জানি নেত্রকোনায় হাওয়ার বাওয়ারের অধ্যুষিত এলাকা নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায় নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে কর্মসংস্থানের অভাব রয়েছে আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই যেখানে মানুষের শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য নেত্রকোনাবাসীর ব্যবস্থা করার জন্য কথা বলবে প্রিয় যারা এখানে স্থানীয় রয়েছে তারা আপনাদের কথা শুনবেন আপনাদের অধিকারের জন্য কথা বলবেন আপনারা জাতীয় নাগরিক পার্টি হাতকে শক্তিশালী করুন জাতীয় নাগরিক পার্টি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নেমেছেন তাতে নেত্রকোনাবাসী সহ বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকুন ইনশাআল্লাহ জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে একটি নতুন বাংলাদেশ এবং নতুন সংবিধান উপহার দিবে দাবিতে আমরা জড়ো হচ্ছি শহীদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম